যারা মুরতাদ, নাস্তিক, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। আর মৃত্যুর সময় তওবা করার জন্য হাজারো আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সূরা মুমিনুন আয়াত নাম্বার 99 এবং 100-র মধ্যে বলছেন,
حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما تركت كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون।
হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, যখন কোনো ফাসিক মানুষের কাছে, পাপিষ্ঠ মানুষের কাছে মৃত্যু উপস্থিত হয়ে যায়, তখন সে বলে রব্বির জিউন, হে আল্লাহ দুনিয়াতে একটু পাঠিয়ে দাও, আসলে যে ভুলগুলো করেছি আসলে বুঝতে পারিনি যে এই ভুলের জন্য আমাকে এই জাহান্নামে চলে যেতে হবে, এখনই আমাকে তোমার যে ফেরেশতা পাঠিয়েছো এই ফেরেশতা গ্রেফতার করে নিয়ে গিয়ে এক্ষুনি আযাবের সম্মুখীন আমাকে করবে, আযাবের সম্মুখীন আমাকে হতে হবে। অতএব হে আল্লাহ রব্বির জীবন একটু সময় দাও, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আমার ফেলে আসা পেছনের যে জীবনটা সেই জীবনে তো ভালো কাজ করিনি, তো আমি যে ভালো কাজগুলো পেছনের জীবনে করতে পারিনি আমি এবার আমালু সালিহান ফীমা আমালু সালিহা, আমি ভালো কাজগুলো এবার করব, আমি নেককার হয়ে যাব, খাঁটি মুসলিম হয়ে যাব। আল্লাহ বলবেন কাল্লা ইন্নাহা কালিমা, এটা তো তার কথা মাত্র। আমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তার সামনে এখন বারজাখ রয়েছে, কবরের জীবন রয়েছে, ও কবরে গেলে বুঝতে পারবে। সম্মানিত উপস্থিতি, যারা পাপিষ্ঠ মানুষ, যারা পাপ করে, যারা আল্লাহ বিরোধী কাজ করে, এরা যখন মৃত্যুর মুখোমুখি হয় তখন এরা তওবা করার হাজারো চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দেন না। তাহলে ফেরেশতা দেখার আগে তওবা করতে হবে। আমরা শুধু বলি তওবা করব, এই করছি, করব, কিন্তু আপনি জানেন না যে কোন সময় মৃত্যু এসে উপস্থিত হয়ে যাবে। আর তখন হাজারো তওবা করার চেষ্টা করে, আফসোস করে আপনি আর তওবা অ্যাচিভ করতে পারবেন না, আপনি তওবা আর কোনো রকমভাবে করতে পারবেন না, আল্লাহ তাআলা সুযোগই দেবেন না। কারণ আল্লাহ তাআলা অনেক সুযোগ দিয়েছেন, আপনি সুযোগটা কাজে লাগাননি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের যে জীবনটা, আমরা যতদিন বেঁচে আছি এটা মূল্যায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকব এমন কাজ করব যে কাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে আমরা যেন সন্তুষ্ট করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, আমিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কুমতা ফি সালাতিক ফাসাল্লি সালাতা মুয়াদ্দি, তুমি যখন নামাজে দাঁড়াবে, নামাজ পড়বে, তখন তুমি মনে করো যে আমি এটা বিদায়ী নামাজ পড়ছি, মানে এই নামাজের পরে আর কোনো সুযোগই হবে না।
আল্লাহ রসুল বলছেন, তুমি যখন নামাজে দাঁড়াবে তো নামাজটা এমনভাবে পড়ো, তুমি মনে করো এটা আমার শেষ নামাজ, এরপরে নামাজ পড়ার তৌফিক পাবো না। এখন ধরেন আপনাকে যদি বলা হয় তোমাকে এক্ষুনি হত্যা করব, 2 রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দিলাম। আপনি নামাজি মানুষ, আপনাকে বলা হলো যে 2 রাকাত নামাজ হয়ে যাবে, তোমাকে হত্যা করব। নামাজটা কত সুন্দর হবে না? অনেক সুন্দর করে নামাজ পড়বেন না? সাজদায় গিয়ে রুকুতে গিয়ে কাঁদবেন না? আল্লাহ তাআলাকে স্মরণ করবেন না? কারণ আপনি এটা নিশ্চিত জেনে নিয়েছেন যে আমাকে এই সালাম ফিরবো, তারপর আমাকে মেরে দেবে, আমার ফাঁসি হয়ে যাবে। আপনি এটা নিশ্চিত জেনে নিয়েছেন। তো এই যে নিশ্চিত জেনে নিলেন মৃত্যু, তো তারপরে আপনি নামাজটা পড়ছেন, তো নামাজটা খুব সুন্দর হবে। তো আমাদের প্রত্যেকটা নামাজ যেন ওই রকম হয়। ইদা কুমতা ফি সালাতিক ফাসাল্লি সালাতাম মুওয়াদ্দিআ, যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনার নামাজটা হবে বিদায়ী নামাজের মতো। এটা আমার শেষ নামাজ, এরপরে আর আমার নামাজ পড়ার সুযোগ হবে না, তৌফিক হবে না। তাহলে আশা করা যায় আপনারা পাপ থেকে বাঁচতে পারবেন, নামাজ অতি অতি সুন্দর হবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদতবন্দি করার, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার তৌফিক দান করেন, আমিন। আমরা মৃত্যুর আগে প্রত্যেকেই যেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে যেতে পারি এবং মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আমিন। এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।